সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, কালকের যে ভিডিওটি আপলোড দেওয়া হয়েছিল সেই ভিডিওতে হয়তো দাম সেরকম আকারে বলা হয়নি। তো আমি বল বললাম যে সরাসরি পার্টির কাছ থেকে জেনে নেবো, তো পার্টি থাকে নাই, চলে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কালকে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম কিন্তু জানাইতে পারে নাই। তবে আজকে এই কালিয়াগঞ্জের হাট থেকে জানানোর চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে যে আজকে কী কী মরিচ ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স এবং কী দামে মরিচ পাঠাচ্ছেন বাইরে এবং কী কী মরিচ ক্রয় করছেন সরাসরি কিন্তু আজকে জানানোর চেষ্টা করবো। দর্শক দর্শক স্টোরের মরিচ কিন্তু কয়েকদিন ধরে ক্রয় করছেন, তো আজকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু ক্রয় করছেন। তো আজকে কী কী মরিচ ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স সেটা কিন্তু জানানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, আর এই হাটে কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, হ্যাঁ, বৃহস্পতিবার এবং রবিবার। তো আমরা আজকে রয়েছি কিন্তু রবিবার। সরাসরি এই কালিয়াগঞ্জের হাট থেকে জানানোর চেষ্টা করব হ্যাঁ যে আজকের এই শুকনো মরিচটা কী দামে ক্রয় বিক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এই দেখেন, এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট, যেটা আপনার ইন্ডিয়ানের যে তেজা মরিচটা আছে সেই তেজা মরিচের মতো কিন্তু একদম দেখতে। দেখেন কি সুন্দর কালার, হ্যাঁ কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। এই দেখেন ঝনঝন শুকনা, এটা আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ বলে থাকি। এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো নয়শো টাকা পর্যন্ত। দর্শক, বাজার কিন্তু বর্তমান কম রয়েছে, বাজার একটু কম, তবে আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কালিয়াগঞ্জের হাটে প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছিল। এই যে দেখেন, এটা হলো পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। আর একটি বিষয় দর্শক, অনেকে ফোন দিতেছে, হয়তো ফোন ধরা হচ্ছে না, একটু ফোনের প্রবলেমের কারণে ফোন ধরা হয় না। আলহামদুলিল্লাহ বর্তমান যারা বা এখন যারা ফোন দিতে চাচ্ছেন অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, কোনো প্রকার ভোগান্তিতে পড়বেন না। ফোন দিলে ইনশাল্লাহ ধরা হবে প্রতিনিয়ত, একটু সমস্যার কারণে ফোন ধরতে পারে না দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজার অনুযায়ী কি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বা স্টোর করতে চান, হ্যাঁ মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত মরিচ ক্রয় করতেছেন এবং স্টোর করতেছে, কয়েকদিন ধরে স্টোরে মরিচ ক্রয় করা হয়েছে। তবে আজকে শুধু কারেন্ট মরিচ আর হলো জিরা এবং চিকন পাবনা মরিচ ক্রয় করছেন, যেগুলোর আজকে এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজারে গেছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো নয়শো টাকা পর্যন্ত কারেন্ট মরিচটার। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, সেটা আপনার চিকন পাবনা নামে মরিচটা আছে। দেখেন, এটা আপনার চিকন পাবনা ঝনঝন শুকনা, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিতে পারে এবং কালারফুলের দিক দিয়ে কিন্তু খুব সুন্দর কালারফুল। এই যে দেখেন, এটা হলো আপনার চিকন পাবনা। এই মরিচটা সর্বোচ্চ বাজার চলতেছে চুয়াল্লিশশো থেকে সাতচল্লিশশো, সাতচল্লিশশো আটচল্লিশশো সর্বোচ্চটা বাজার চলতেছে। এটা হলো আপনার চিকন পাবনা। এই যে দেখেন, এটা হলো আপনার চিকন পাবনা, সর্বোচ্চ বাজার চলতেছে চুয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো আটচল্লিশশো টাকা পর্যন্ত বাজার কিন্তু চলতেছে। এটা হলো চিকন পাবনা।
আর এই পাশে হলো আপনার কারেন্ট। আজকে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স কারেন্ট এবং চিকন পাবনা এবং জিরা বিন্দু নামে যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু ক্রয় করছেন। তবে সবচাইতে বেশি আপনারা কারেন্ট মরিচটা ক্রয় করছেন দর্শক। এই যে দেখেন, এই যে মানুষগুলো দেখতেছেন, এগুলা কিন্তু প্রতিনিয়ত মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাজ করতেছে, আপনারা দেখতেছেন। এবং মরিচটা কিন্তু একবার ক্রয় করছেন, তারপর কিন্তু আরেকবার এটাকে গড় দেওয়া হচ্ছে এবং সুন্দর কোয়ালিটি করে কিন্তু বাইরে পাঠানো হচ্ছে। আপনারা দেখতেছেন কি সুন্দর কোয়ালিটি করে সম্পূর্ণ করে কিন্তু দেওয়া হচ্ছে বাইরে। এবং লাল টকটক ঝনঝন শুকনা। বর্তমান যে মরিচগুলো রয়েছে কোনো প্রকার আপনার ড্যাম শ্যাম কোনো হবে না, কিন্তু একদম ঝনঝন শুকনাই কিন্তু হবে। কারণ আপনার পঞ্চগড়ের যে মরিচ রয়েছে সেই মরিচগুলো কিন্তু কৃষক অলরেডি মরিচ খুঁটিতে কিন্তু মরিচ নাই, যা মরিচ সব ঘরে তুলে রাখছে সেই মরিচ ঘরে তোলার মরিচ কিন্তু এখন বিক্রি করতেছে। একদম ঝনঝন শুকনা মরিচটা কিন্তু ক্রয় করতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন দর্শক। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, সেটা আপনার জিরা বিন্দু নামে যে মরিচটা আছে, এই দেখেন জিরা বিন্দু, এটা হলো আপনার একটু নর্মাল কোয়ালিটি। এই যে দেখেন, এটা আপনার জিরা বিন্দু, একদম ঝনঝন শুকনা। যারা পাউডার করে বিক্রি করে এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঝাল, হ্যাঁ এই প্রচুর পরিমাণে ঝাল। সর্বোচ্চ বাজারে আট পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন, সর্বোচ্চ বাজার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন চলতেছে এই মরিচটার। আপনার জিরা বিন্দু যেটাকে বলে, এই মরিচটাতে আপনার প্রচুর পরিমাণে ঝাল, সবচেয়ে পঞ্চগড়ের ঝাল মরিচের মধ্যে সবচেয়ে ঝাল বেশি এই মরিচটার, বাজারে কিন্তু খুব কম। এই মরিচটার সাথে আপনার চিকন পাবনার নামে যে মরিচটা আছে, ওই মরিচটা যদি আপনারা মিক্স করেন তাহলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটি একটি পাউডার করতে পারবেন, মানে ঝাল সম্পূর্ণ কিন্তু মরিচ হবে দর্শক। তবে বর্তমান বাজার অনুযায়ী কেউ যদি নিতে চান, হ্যাঁ বর্তমান বাজার অনুযায়ী যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, কোনো প্রকার প্রতারণা পাল্লা পড়বেন না ইনশাল্লাহ, আশা করা যায়। প্রতিনিয়ত মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে হ্যাঁ প্রতিনিয়ত, এবং আমি মোহাম্মদ রিঙ্কু ইসলাম আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের মাঝে দর্শক। তবে দর্শক যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী অবশ্যই নেবেন। তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে দুই টাকা কমিশন, যত কেজি মাল নেবেন প্রতি কেজিতে দুই টাকা কমিশন, এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবেন তাদেরকে প্রতি বস্তায় আগে এক হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এবং আপনারা যদি সরাসরি আসতে চান আসতে পারবেন, তাদের সাথে সরাসরি আসে কন্ট্যাক্ট করলে কিন্তু এই পঞ্চগড়ের শুকনা মরিচ স্টোর করতে পারবেন বা নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে দর্শক। দর্শক যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই এই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।